বালুরঘাট শহরের খিদিরপুর শ্মশান সংলগ্ন এলাকায় আত্রেয়ী নদী সংলগ্ন খাঁড়িতে একটি ষাঁড় পড়ে যাওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো। রবিবার বিষয়টি নজরে আসতেই ঘটনাস্থলে আসেন স্থানীয় কাউন্সিলর অভিজিৎ সাহা সহ দমকলের কর্মীরা। পরে দমকল কর্মী ও এলাকাবাসী এবং স্থানীয় কাউন্সিলরের সহযোগিতায় ষাঁড়টিকে খাঁড়ি থেকে উদ্ধার করা হয়। খাঁড়ি থেকে ষাঁড়টিকে শুধু উদ্ধার করা নয়, ষাঁড়টির চিকিৎসার ব্যবস্থা পশু হাসপাতালের তরফ থেকে জানানো হয়েছে। সোমবার পশু চিকিৎসক ষাঁড়টির চিকিৎসা করে বলে পশুপ্রেমী বিশ্বজিৎ বসাক জানিয়েছেন।
যখন ফোন করেছিল, ফোন করবার পরে আমরা চারিদিক থেকে চেষ্টা করি। কালকে রবিবার ছিল, কোনো ডাক্তার টাক্তার কিচ্ছু নেই। তারপরে আমি কলকাতাতে ফোন করি রাজ্য প্রাণী সম্পদ দপ্তরে। ওরা সমস্ত লিখে টিখে নিয়ে বললেন যে আজকে পরিষেবা দেওয়া সম্ভবই না, আগামী কালকে আপনি সকাল নটায় আমাদেরকে ফোন করুন। এর মধ্যে আমাদের লোকজনকে দু একজনকে আমরা পাঠাবার চেষ্টা করেছি এবং তপনের এক ডাক্তারবাবু রাত্রিবেলা এসেছিলেন প্রাণী সম্পদ বিভাগের, ওইখানেই বাড়ি, উনি রাতে দুটো ইঞ্জেকশন দিয়েছেন। আজকে আমি যখন ফোন করি তখন রাজ্য দপ্তর থেকে জেলাকে ফোন করে। আসলে জায়গাটা এমন একটা জায়গায় যে ষোলো নম্বর ওয়ার্ড বালুরঘাট পৌরসভার এবং পাশেই ভাটপাড়া জিপি খিদিরপুরের, কখন কোথায় আছে আর কলকাতা নির্দিষ্ট করে চাইছে। আমি বললাম দুটোই হতে পারে। যাই হোক, ওনারা এলেন, আসবার পরে চিকিৎসা হলো, চারটে ইঞ্জেকশন পড়েছে। তারপরে মোবাইল যে আমাদের দীর্ঘদিনের দাবি ছিল সেটা তৈরি হয়েছে, মোবাইল অ্যাম্বুলেন্স ছটা ব্লকে পাওয়া গেছে মোবাইল অ্যাম্বুলেন্স। সেই মোবাইল অ্যাম্বুলেন্স এলো, ভিটামিন দিল এবং অনেক জায়গায় কেটেছে সেই জায়গার জন্য মলম দিলেন, আরও কিছু ইঞ্জেকশান দিলেন, বললেন ট্যাবলেটে খাওয়াতে একটু অসুবিধা হবে, ইঞ্জেকশানটা দিলেন। আমরা পা টা সব কিছু টেস্ট করলাম আর কি, কারণ আমাদের এখানে তো মোবাইল কোনো এক্স রে মেশিন নেই। টেনে টুনে কোমরে লেগেছে কিনা সব দেখে দেখা গেল না কিছুই না, কিন্তু সকালবেলা আর একটা ষাঁড় এসে ওকে ঢিস দিয়েছে। আমরা বারবার বললাম ওনাদেরকে আপনারা একটু দেখুন বাঁশ দিয়ে আটকে দেওয়া যায় কিনা, একটা পলিথিন লাগিয়ে দিয়েছিল ওরা রাত্রিবেলা, সেখান থেকেও ষাঁড়টা সরে গেছিলো। আশা করি ভালো হয়ে যাবে। যদি কিছু ইয়ে হয় ওনারা ফোন করবেন, আবার মোবাইল যে আমাদের অ্যাম্বুলেন্স আছে সেটা পাঠানো হবে। ডক্টর মন্দিরা গোস্বামী নিজে আজকে গিয়েছিলেন, তিনি ট্রিটমেন্ট করেছেন।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বসাক, পরিবেশ কর্মী।